হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো পোয়া মাছ ভুনা। তো অল্প মশলায় কিভাবে পোয়া মাছ ভুনা করি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আজকের এই শর্টকাট ঝটপট রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখা যাক আজকে আমি কিভাবে পোয়া মাছ ভুনা করি। এই তো আমি নিয়ে নিলাম এখানে বেশ বড় দুইটা পোয়া মাছ ডিম সহ, মানে পেটে ডিম আছে, বেশ বড়, দুইটাই 1 কেজি পরিমাণ ওজন হবে, অনেক বড় মাছগুলা। ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মেখে নিব। এই তো আমি এখন মেখে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে একটা টমেটো কুচি। আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, ধনিয়া আর জিরার গুঁড়ো। এখন আমি একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেখতে পাচ্ছেন, মাছগুলো কিন্তু বেশ বড়, একটা প্যান ভরে গিয়েছে দুইটা মাছ দিয়ে। এখন আমি উল্টিয়ে দিয়েছি। মাছটাকে আমি ঠিক এভাবে ভেজে নিব, বেশি মুচমুচে করতে হবে না, পোয়া মাছ বেশি মুচমুচে করলে ভালো লাগে না। এখন আমি দুইটা মাছ ভালো করে ভেজে আমি তুলে রেখে দিব। এখন এই তেলের ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভাজা ভাজা করে নিব।
ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি গুঁড়ো মশলাটা এখানে ঢেলে দিব। আমি কিন্তু পরিমাণ মতোই নিয়েছি, সাথে অল্প পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কষানোর উপরেই মজাটা পাওয়া যায়। অনেকেই হালকা কষান, আর কষানোটা কিন্তু ভালো করে কষাতে কষাতে পারলে তরকারিটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, মাছগুলো দিয়ে দিয়েছি প্রথম, আর কাঁচামরিচ 4-5টা নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব অল্প পরিমাণের মশলা বা টমেটো কাঁচামরিচ সব কিছু অল্প পরিমাণে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে দিব, একটু পানি দিয়েছি। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা আমি খুলে দেখব। আমি কিন্তু অফ ক্যামেরায় মাছগুলোকে উল্টিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেলে আমি আবার ঢেকে দিব, ঢেকে চুলাটা অফ করে দিব। এই তো আমার হয়ে গিয়েছে পোয়া মাছের ভুনা। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকের মতো বিদায় নিলাম, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।